শীতের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে, আর বাজারেও এখন শীতের নানা রকম সবজি পাওয়া যাচ্ছে। আর এই ঠান্ডার মধ্যে গরম গরম চায়ের সঙ্গে যদি এইরকম ফুলকপির পকোড়া থাকে তাহলে তো সন্ধেবেলার চাটা জমেই যাবে। আজকে তাই ফুলকপির পকোড়ার রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ফুলকপির পকোড়া বানানোর জন্য আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিটা আস্তে আস্তে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো, ফুলকপিটা এইভাবে কেটে নিচ্ছি। ফুলকপির টুকরোগুলো বেশি বড় থাকলে এইভাবে ছুরি দিয়ে একটু মাঝ বরাবর কেটে নেবে। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে দুবাটি জল দিয়ে দিচ্ছি। কেটে রাখা ফুলকপিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাফ চা চামচ নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে হালকা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে 2 থেকে 3 মিনিট ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। এতে করে ফুলকপির যে একটা গন্ধ থাকে তাও চলে যাবে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো ফুলকপিগুলো কি সুন্দর ফুটছে। ফুলকপিগুলো 60 to 70%-এর মতো সেদ্ধ হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেব। এবার জল থেকে ফুলকপিগুলো ছেঁকে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ঠান্ডা হতে রেখে দিচ্ছি। এবার ফুলকপির পকোড়াগুলো বানানোর জন্য ব্যাটারটা তৈরি করে নেব। সবার প্রথমেই বলে রাখছি, তোমরা শুধু চালের গুঁড়ো দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারো, আর না হলে এইভাবে হাফ কাপ পরিমাণে ময়দা, 3 টেবিল চামচ চালের গুঁড়ো আর 1 টেবিল চামচ বেসন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার অল্প কিছু মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চা চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি ঘন কিংবা বেশি পাতলা করব না। দেখে অবশ্যই বুঝতে পারছো ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে পকোড়াগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিই। এবার ভাপানো ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে এইভাবে ডুবিয়ে খুবই সাবধানে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার হালকা আঁচে গোল্ডেন ফ্রাই করে ভেজে নিলেই তৈরি ফুলকপির পকোড়া। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।